শনিবার হলেও খোলা থাকবে শেয়ার বাজার। কেন শনিবারের জন্য নেওয়া হলো এই সিদ্ধান্ত? এমনটাই ঘোষণা করেছে এনএসই এবং বিএসই। বিস্তারিত জানতে সঙ্গে থাকুন। নমস্কার, আমি এনকে, আপনারা দেখছেন backup199 এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফের ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় শেয়ার বাজার। সোমবারে নতুন ঘোষণা করেছে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। একই কথা বলেছেন বোম্বে স্টক এক্সচেঞ্জ। শনিবার হলেও খোলা থাকবেন শেয়ার বাজার। কেন শনিবারের জন্য নেওয়া হয়েছে এই সিদ্ধান্ত? কী ঘোষণা করেছেন বিএসই এনএসই? ফেব্রুয়ারি মাসের 1 তারিখ শনিবার হলেও বন্ধ থাকবে না স্টক মার্কেট। পরবর্তীতে লাইভ ট্রেডিং সেশন চলবে নিত্যদিনের মতো। কারণ ওই একই দিনে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই কারণেই এই সিদ্ধান্ত নিয়েছেন বাজার কর্তৃপক্ষ। সকাল 9টা 15 থেকে বিকাল 3টা 30 মিনিট পর্যন্ত খোলা থাকবেন ভারতীয় শেয়ার বাজার। ডেরিভেটিভ সেগমেন্ট ওই শনিবার নিয়ম ভেঙে ট্রেডিংয়ের জন্য খোলা থাকবে। এছাড়াও আপনাদের জানা উচিত যে স্পেশাল ট্রেডিং সেশন কী। আপনারা জানেন যে ভারতীয় শেয়ার মার্কেটে 5টা দিন স্টক এক্সচেঞ্জ হয়, সেখানে শনি ও রবিবার বন্ধ থাকে মার্কেট। তবে বিশেষ কোনো কারণ থাকলে বাজার খোলার সিদ্ধান্ত নেয় ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। 25 সালের ফেব্রুয়ারি মাসের 1 তারিখে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বাজেট পেশ করবেন। 2024 সালে সাধারণ নির্বাচনের পর এটা হবে তার দ্বিতীয়বার বাজেট পেশ। মোদী সরকার বিকশিত ভারত ও আকৃতিকালের উপর ভিত্তি করে তৈরি হয়েছে এই বাজেট। সম্প্রতি ডিসেম্বরের শেষে অনেকটাই নেমেছেন ইন্ডিয়ান শেয়ার মার্কেট। বাজারে বিশেষজ্ঞরা বলছেন যে বিশ্ববাজারের প্রভাব পড়েছে ভারতীয় শেয়ার বাজারে। তবে আগামী বছরও দেশের অর্থনীতি শক্তিশালী থাকবে স্টক বাজারে। মিউচুয়াল ফান্ডেও আশা রাখছেন ভারতীয় শেয়ার বাজারের অ্যানালিস্টরা। এছাড়াও 2025 সাল পড়ার আগেই এনএসই এবং বিএসই বাজার ছুটির দিন ঘোষণা করেছে। সর্বপ্রথম ছুটির দিন থাকবেন 26শে ফেব্রুয়ারি। এছাড়া মহাশিবরাত্রির দিনও এই ছুটি থাকবে। 2025 সালে 14 দিন বন্ধ থাকবে শেয়ার বাজার। ইকুইটি, ডেরিভেটিভ ও এনবিএফসি সেগমেন্ট মার্কেট হলিডেতেও ট্রেডিং সেশন বন্ধ থাকবে। রাখবেন যে এনএসই ও বিএসই ডোমেস্টিক মার্কেট ওই একই দিনে বন্ধ থাকবে। ট্রেডিং বা ইনভেস্টিং শিখতে চান তারা সাবস্ক্রাইব করে কমেন্ট করবেন। আমি নিজে পার্সোনালভাবে আপনাদেরকে কমেন্টে রিপ্লাই করে সমস্ত বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেবো।